আমাদের যাদের মুসলিম পরিবারে জন্ম তাদেরকে একটা বিষয় নিয়ে খুবই সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আমরা নিজেদেরকে ভিকটিম কার্ড প্লে করতে মানে শিখাইছি কিনা, এটা আমাদেরকে নিজে থেকে আইডেন্টিফাই করতে হবে। হইতে পারে আপনি আজকে নাস্তিক, হইতে পারে আজকে আপনি মডারেট মুসলিম, অতটা ইসলাম ধর্মকর্ম পালন করেন না, আপনার বাপ দাদারা যেরকম মানে ইসলাম বলতে বেচাইন ছিল ওরকমটা আপনি হয়তো করেন না, কিন্তু হইতে পারে যে সাবকনশিয়াস মাইন্ডে আপনার ভিতরে ভিকটিম কার্ড ঢুকে বসে আছে। এটা খুবই কমন একটা জিনিস। আর মুসলমানদের একটা ডক্ট্রিন যে করা হয় ইসলামিক একটা পরিবেশে একটা বাচ্চাকে, সেটা জেনে শুনে কেউ করে বলে আমার মনে হয় না। আমি বলতেছি না যে বাংলাদেশের সকল ফ্যামিলি একেবারে বিশাল ইভল, তারা পরিকল্পনা করে বাচ্চাদের মাথা খেয়ে দেওয়ার চেষ্টা করতেছে, এটা না। যে বিশ্বাস করে যে আল্লাহ সত্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তার প্রেরিত পুরুষ, এবং যে মনে করে নামাজ রোজা করা তো ভালো, পর্দা টর্দা করা ভালো, তারা প্রত্যেকে বাই ডিফল্ট এই কাজটা না জেনে করে, সাবকনশিয়াসলি তারা এই ডক্ট্রিন করে। সেটা হচ্ছে যে নিজেদেরকে বোঝানো যে আমরা ভিকটিম, তুমি ভিকটিম, তোমার সাথে যেগুলো হচ্ছে খারাপ, যেগুলো তুমি পারতেছো না সেগুলো হইতেছে কারণ তোমাকে এগুলো দেওয়া হচ্ছে না। যদিও লাঠিতে পিটাচ্ছে, বলতেছে যে পাশের বাসার সদরুল রে দেখ, সদরুল ফার্স্ট হইতে পারলে তুই কেন পারিস না, তোর দোষ, তুই কিছু পড়াশোনা করিস না। মুখে যদি তোর দোষ বলা হোক, একটা মুসলিম বাচ্চা যখন বড় হয়, তাদের যে মানে যে কালচারাল আবহাওয়ার মধ্যে তাদেরকে বড় করা হয়, তা থেকে তার মাথার মধ্যে সাবকনশিয়াসলি ঢুকে যে আমি ভিকটিম। আপনি দেখবেন যে এই জিনিসটাই যে আপনার কয়েকদিন আগে একটা খবর, যে প্রচন্ড ভুয়া খবর প্রচারিত হলো যে মুসলিম গৃহবধূকে নাকি ধর্ষণ করা হয়েছে আর হিন্দু নাকি তাকে মেরে তাড়াই দিছে, হিন্দু মাতবর বা চেয়ারম্যান। জামাত শিবির হেফাজতরা এত বড় বাইনচোদ যে তারা ধর্ষণের মতন একটা ইস্যুকে নিয়ে মিথ্যা খবর প্রচার করে রাজনীতি করার চেষ্টা করল। দেখেন, আমি সবসময় বলছি যে কিছু জিনিসটা কখনো রাজনীতি করতে হয় না, তার মধ্যে ডেফিনেটলি ধর্ষণ একটা পড়ে। ধর্ষণের শিকার হয়েছি বলে হচ্ছে রাজনীতি করবো, ধর্ষণের শিকার হয়েছে মানে একটা ক্রাইম যদি কোথাও ধর্ষণ হয়, কিন্তু যেখানে অ্যাকচুয়াল ধর্ষণ হয়েছে সেটাকেও যে পলিটিক্যালি কাজে লাগায় সেও একটা বাইনচোদ। আমি সবসময় বলছি যে সভ্য সমাজে থাকার জন্য আমরা কিছু ফাইন লাইন কখনো ক্রস করবো না। কোনো কোনো জিনিস আছে যেগুলো আমরা রাজনীতি করবো না, তার মধ্যে একটা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না। যতই ইজিলি ভোট পান, ইসলামিক হইতে পারলে যদি ভোটও পান, ধর্ম নিয়ে কোনো রাজনীতি করা যাবে না, কারণ এটার মতন খারাপ জিনিস আর হয় না। ধর্ম জঙ্গিবাদ, উগ্রবাদ সমস্ত এলিমেন্টকে আশ্রয় দেয় যখন আপনি রাজনীতি করেন। এবং এই যে ধর্ষণ নিয়ে আপনি রাজনীতি করবেন না। যদি ধর্ষণ আপনার লোককেও করা হয়, আপনি ওইখানে যা বলবেন না যে অমুক দেশে অমুক জাতি হচ্ছে আমার লোককে ধর্ষণ করছে, আমি রাজনীতি করতে নামছি। যেমন মার্ডার, কেউ আপনার লোককে গুলি করে মেরে ফেলছে, আপনি ওটা নিয়ে রাজনীতি করবেন না। কেউ মানে এইসব জিনিসকে রাজনীতির বাইরে যে রাখতে পারে না, তার তো রাজনীতি করার অধিকার নেই, সে তো আর মানে মানব জাতির কাতারের মধ্যে পড়ে না। তো এখন ওই যে ধর্ষণের যে খবরটা নিয়ে এরা রাজনীতি করতে গুজব ছড়াই দিল, বললো যে একজন মুসলমানকে ধর্ষণ করা হয়েছে, যেটা কমপ্লিটলি ফলস, এবং এটা প্রচুর ফ্যাক্ট চেক করা হয়েছে, ওখানে কোনো ধর্ষণের ঘটনা ঘটে নাই। এক দম্পতির বাসার মধ্যে রাতের বেলায় ঢুকে ওদের জিনিসপাতি নিয়ে চলে গেছে, এবং ওর বউ দৌড়ায় দৌড়ায় ওর পিছনে পিছনে গেছে। তারপরে ওর বউ, ওর বউর হচ্ছে গলা থেকে নাকি কি জানি নিয়ে গেছে, ভুলে গেছে ডিটেলসটা, ডিসেন্টে বিশাল বিস্তারিত আছে। এখন তারপরে ওই লোক হচ্ছে বাসা থেকে বের হয়ে ওই বউকে জাস্ট বের হয়ে বাইরেই পাইছে। মানে এর মধ্যে ধর্ষণ করতে হইলো কি হইলো, চিল্লাচিল্লি শুনে লোকজন জড়ো হইছে, সেই লোকজনও আসছে ধরেন দুই তিন মিনিটের মধ্যে। এর মধ্যে ধর্ষণ করতে হইলো কেমনে হইলো এটা কেউ জানে না। ওই গৃহবধূ, ওর গৃহবধূর স্বামী কেউই বলে নাই যে কোনো ধরনের সেক্সুয়াল অ্যাসল্ট পর্যন্ত হয়েছে। এনিহাউ, ওই ছবি পোস্ট করে এই মাদারচোদ যারা আছে, যারা মুস যারা হচ্ছে জামাত, যারা হচ্ছে শিবির, যারা হচ্ছে হেফাজত, যারা হচ্ছে ইসলামিক আন্দোলন এবং যারা হচ্ছে সাধারণ মুসলমান, সাধারণ মুসলমান তো একই রকম কালপ্রিট। সাধারণ মুসলমান কিন্তু ভালো জিনিস না। আর যারা আপনি বললেন যে তাহলে নাইনটি পার্সেন্ট, আরে ভাই এইটি পার্সেন্টই তো ইসলাম নিয়ে কোনো মাথা ব্যথা নেই তাদের। যাদের ইসলাম নিয়ে মাথা ব্যথা আছে প্রবলেম, সবাই প্রবলেম। এখন দেখেন এই যে এই লোকগুলা সবাই মিলে মিম বানানো শুরু করলো। মিমের মধ্যে কি লেখা আছে? মিমের মধ্যে লেখা হচ্ছে যে, যে একটা হাঁসের মিম আছে না, যে উঠে তার বাবা ঘুমায় পড়ে, তো উঠে বসে থাকা হাঁসটা হচ্ছে এরকম যে মিডিয়া প্রচন্ড মানে অন্যান্য জিনিসকে ফোকাস দিচ্ছে, আবার ঘুমায় পড়া হাঁসটাতে লেখা হচ্ছে যে মিডিয়া তো দেখবে না গৃহবধূ ধর্ষণ হয়েছে। এই শালার পুতেরা একটা মুসলিম মেজরিটি দেশ, মানে যেখানে অ্যাটলিস্ট লোকজন তো অফিসিয়ালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করছে, এরকম একটা দেশের মধ্যে এসে ভিকটিম কার্ড প্লে করতেছে। নষ্টামির লেভেলটা দেখছেন? এরা, আমি বুঝলাম যে প্রথমে মানুষ ধোকা খাইতো, আমেরিকাতে এসে বলতো কি আমি মুসলমান, আমি অত্যাচারিত, আমার ইসলামোফোবিয়া। ইসলামোফোবিয়া একটা খুবই শর্ট পিরিয়ড অফ টাইমের জন্য আমেরিকাতে সত্য বলে ছিল। এখন দুই একটা মানুষ আছে যারা পৃথিবীর যে কোনো রেসকে হেট করে, তাদের তারা বাদ দিয়ে ইসলামোফোবিয়া এখন আর আমেরিকাতে নাই, পৃথিবীর কোথাওই নাই টোটালি। এখন যেটা আছে সেটা হচ্ছে ইসলাম ধর্মটাকে এবং মুসলমানদের একটা অংশকে মানুষ ভয় পায়। তার কারণ হচ্ছে বাঘকে মানুষ ভয় পাবে। এটা কি বাঘ ফোবিয়া? কারণ বাঘ আপনাকে থাবা দিবে। এখন যদি এরকম হয় যে কিছু মুসলমান সবসময় গ্যাঞ্জাম করতেছে, সবসময় তারা একটা এলাকাতে যা বলতে এই মুখ খুলে চলাফেরা করা যাবে না, তো মানুষ ইসলামকে ভয় পাবে না, মুসলমানকে ভয় পাবে না? এটা তো ভ্যালিড ফিয়ার। নাইন ইলেভেনের পরে যেটা হয়েছিল যে প্লেনে হামলা করার পরে যে কোনো মুসলমানের বাসার মধ্যে ঢিল মারা হচ্ছিল, যে কোনো বাসার মধ্যে তারপর চাকরি দেওয়া হচ্ছিল না, চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছিল। That was Islamophobia, এবং সেটাকে আমেরিকানরা চমৎকারভাবে ট্যাকল করছে। ওই ইসলামোফোবিয়া কিন্তু মানে আমেরিকা ছাড়া অন্য কোনো দেশ হলে হয়তো ট্যাকল করতে পারতো না, তারা হয়তো ইসলাম মুসলিমদেরকে মেরে ভাগাই দিত দেশ থেকে। চিন্তা করে দেখেন, বাংলাদেশে যদি এরকম কিছু হইতো তাহলে যে গোত্র অ্যাটাকটা করছে সেই গোত্রের সবাইকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হইতো না, সহাবস্থান সম্ভব ছিল। আমেরিকানরা এটাকে আবার ভালো মতো ডিল করছে, তারা ইসলামোফোবিয়ার জিনিসটাকে ডিল করছে। এখন মুসলমানদের হাতে সবচেয়ে বড় ট্রাম্প কার্ড চলে আসছে। ওই সময়ে যেটা চলতেছিল সেটা পৃথিবীর কোথাও আর চলে না। যেমন আমেরিকাতে, ইউরোপে, বিভিন্ন জায়গাতে মুসলমান দেখলে মানুষ ভয় পায়, তার কারণ মুসলমানরা ভয় পাওয়ার মতো কাজ করে। বাংলাদেশে মোসাদ্দেক যখন এসব বালছালে কথাবার্তা বলে, আম্মার যখন দৌড়াদৌড়ি করে একটা ভীতি সৃষ্টি করে ক্যাম্পাসের মতো, মানুষ মুসলমান ভয় পাবে না কেন?
কোন হিন্দুকে দেখছেন এগুলো করে বেড়াচ্ছে? আমরা হিন্দুতে দেখি না। এখন এই যে মুসলমানদেরকে ভয় পাওয়ার একটা যে ধরন তৈরি হয়েছে, তার কারণ কি? এয়ারপোর্টে যদি এখন দশটা মুসলমান আসে, দশজনকে অনেক সময় নিয়ে চেক করা হয়। এটা কি ইসলামোফোবিয়া? এটা কি রেসিজম? জি না। কারণ সবাই জানে একটা বোমা ফুটলে ওই দশ জনের মধ্যে একজনের ব্যাগ থেকে ফুটবে। এখন তিরিশ লাখ মুসলমান হয়তো ওই প্লেন দিয়ে যাওয়া আসা করে, এয়ারলাইন্স দিয়ে, তিরিশ লাখ মুসলমানের মধ্যে হয়তো একটা বোমা বাজেছে, কিন্তু তার জন্য বাকি উনত্রিশ লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জনকে ওইভাবে চেক করা হবে। এটাকে আপনি ইসলামোফোবিয়া বলবেন? এটাকে আপনি, এটা তো একদম ভ্যালিড, এবং পৃথিবীর সবাই এটা জানে যে এখানে কোনো ধরনের রেসিজম হচ্ছে না, ওই একটা মুসলমান থেকে ফাটবে। এখন আপনি বলতে পারেন তারা খ্রিস্টানদের মধ্যে থেকে খ্রিস্টানরা এই কাজ করে না, এরকম কোনো প্রেসিডেন্স নাই। বৌদ্ধরা, বৌদ্ধদের কেন চেক করা হচ্ছে না? বৌদ্ধরা ওই কাজ করে না। আপনি এগুলোকে ফাইজলামি করেন কেন? নিজের ইগোতে নেন কেন? বোমা ফাটালে মুসলমানই ফাটাবে, যদি হামলা করে সন্ত্রাসী মুসলমানই করবে, খ্রিস্টান করবে না, বৌদ্ধ করবে না। এখন এই জিনিসটার জন্য এটাকে ইসলামোফোবিয়া বলা হয় না। এই যে এইসব জিনিস থেকে আমরা যেটা দেখছি যে যারা ভিকটিম কার্ড প্লে করে আর কি, এই ভিকটিম কার্ড প্লে করার প্রবলেমটা আমি বলি, আমাদের মাইন্ডসেটের মধ্যে এই জিনিসটা ঢুকাই দেওয়া হয়েছে যে মুসলমানরা মার খাচ্ছে। মুসলমানরা কোথাও মার খাচ্ছে না, মুসলমানরা মাদারচোদ ছিল, তারা পৃথিবীর অর্ধেকটা দখল করে ফেলছিল খানকির ছেলেরা, এবং সেই উসমানী সাম্রাজ্যের যে মানে মাদারচোদ মুসলমানদের যে সাম্রাজ্য, সেটা তাদের এলাকা ছিল না, তারা মানুষজনের বাসায় বাসায় গিয়ে দখল করছে। স্পেনে গিয়ে দখল কেন শালার পুত, তুই স্পেন দখল করবি কেন? স্পেন তোর বাপের। আফ্রিকা পর্যন্ত চলে আসছে, তো আফ্রিকা তোর বাপের। খানকির ছেলেরা ওরা ওই যে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ডাকাত বাহিনী, সেটা সারা পৃথিবীতে ভাইরাসের মতন ছড়ায় সব দখল করছে মাদারচোদরা। এটা এটা কি জিনিস? এটা হচ্ছে ইসলামী আধিপত্যবাদ, ইসলামী সাম্রাজ্যবাদ। ইসলামী সাম্রাজ্যবাদের মতন বাইনচোদ সাম্রাজ্যবাদ আপনি পৃথিবীতে কোথাও দেখবেন। আমেরিকায় কাজ করে নাই, আমেরিকা গিয়ে পৃথিবীর অর্ধেক দখল করে নাই। আমেরিকা নতুন একটা ল্যান্ডে গিয়ে ওখানকার নেটিভদের সাথে ফাইট করছে, ওই জায়গাতে ছিল ওরা, কিন্তু আবার ওইখান থেকে উঠে এসে যেমন সেকেন্ড দুইটা ওয়ার্ল্ড ওয়ারে আমেরিকা জিতছে। আমেরিকা এসে কি ইউরোপে হচ্ছে মানে দেশ হিসেবে নিজেদের মাটি দখল করছে? ইউরোপের <clears throat> যতগুলো দেশ ছিল দুইটা ওয়ার্ল্ড ওয়ার জিতছে। ওরা কি যায় যা ওই যে জার্মানিকে কি ওরা ইয়ে বানায় ফেলছে, মানে ইংল্যান্ড বানায় ফেলছে? পারতো কিন্তু <clears throat> জার্মানকে ফ্রান্স বানায় ফেলা বা ইংল্যান্ড বানায় ফেলা কিন্তু একটা যোগ্যতা ছিল ওদের, সেটা কিন্তু ওরা করে নাই। এটা কারা করছে? পৃথিবীর ইতিহাসে একমাত্র সাম্রাজ্যবাদী, একমাত্র আধিপত্যবাদী যারা হচ্ছে এই কাজ করছে মুসলমান। তারা একদম আরব থেকে শুরু করে পুরো পৃথিবী দখল করে বলে কি এটা আমাদের জায়গা, আল্লাহর আদেশ মাদারচোদ, তোর জায়গা এটা। এখন এই যে মুসলমান মাদারচোদরা জায়গা দখল করছে বেআইনি ভাবে, তাদেরকে আবার পুটকি মেরে অনেক জায়গা থেকে বের করে দেওয়া হয়েছে। এই জন্য মুসলমানদের এই ভিকটিম কার্ড প্লে করা শুরু হয়েছে। আমরা একসময় কত জায়গার মালিক ছিলাম, একসময় আমরা পৃথিবী শাসন করতাম, এখন ওরা আমাদের হোগা মেরে আমাদেরকে স্পেন থেকে বের করে দিল।
কেন? তুই কিসের ভিকটিম? তোর বের করে দিবে না কেন? তুই মাদারচোদ কোন একটা আরব জঙ্গল থেকে আইসা আমাদের বাসা দখল করছিস। এই যে বাংলাদেশে যা যা হচ্ছে, মুসলমানরা চিল্লাফাল্লা করছে, তুই বেটা কোথাকার লোক? আরবের সাম্রাজ্যবাদ, আরবের কালচার, আরবের ধর্ম, আরবের নবী, আরবের গান, আরবের জুব্বা, আরবের বোরকা, এগুলা পয়রা তারা ঘুরতে চায়। কেন তোরে আমি স্পেস দিব কেন? বাংলা মাটিতে তোর আমি স্পেস কেন দিব? বাংলা মাটিতে বাংলার কালচার থাকবে, বাংলার সাম্রাজ্যবাদ থাকবে, বাংলার আধিপত্য থাকবে, বাংলার পোশাক থাকবে, বাংলার সবকিছু থাকবে। তুই আরব দেশের ইসলাম ধর্ম, ইসলাম এসব বালছাল আমি কেন পাত্তা দিব? সো এই ভিকটিম কার্ডটার কোনো বেসিস নাই, শুরু থেকেই নাই। ইসলামের যে ওরা বলে, যে জায়গা থেকে ওরা কাঁদে যে আমরা ইসলামের, ইসলাম কখনোই ভিকটিম ছিল না। ইসলাম এবং মুসলমানরা কখনোই কোথাও ভিকটিম ছিল না, তারা সবসময় অপ্রেসর, অ্যাগ্রেসর। ইসলাম মানে অ্যাগ্রেসর। অ্যাগ্রেসররা যে বাইনচোদগিরি করছে তার কারণে দুই একটা মুসলমানকে, মানে যারা নিরীহ তাদেরকে কথা শুনতে হয়, তাদের দিকে মানুষ সাবধানে তাকায়, ভয়ে ভয়ে তাকায়, এবং এই ভয়টার তো ভ্যালিড রিজন আছে। আকাশ থেকে কিন্তু ভয় পায় না, এমন না যে যেমন বাংলাদেশে একটা মানুষ যখন কোনো একটা হিন্দুকে <clears throat> stereotype করে সেটা খারাপ। বাংলাদেশে দেখছেন কোনো হিন্দু এসে থাপ্পড় মারছে আপনাকে? কিন্তু সব জায়গাতে মুসলমানরা গ্যাঞ্জাম, ঠেলাঠেলি, লাঠালাঠি করে বেড়াচ্ছে। তো মুসলমানকে তো মানুষ ভয়ের চোখে দেখবেই, সেটা কিন্তু খারাপ না, সেটা একদম ওকে। এই জন্য মানুষ বলে না যে কিছু বাইনচোদ আছে, এসে বলে কি যে আচ্ছা মুখটা খুলানো এখন কেন এটা হালাল হয়ে গেল? যখন আপনারা নাভি দেখায় চলেন তখন তো সেটা হালাল থাকে আপনাদের কাছে মুক্ত বলারা। তো দুইটা কি কম্পেয়ারেবল জিনিস? মুখটা লাগে আমাদের আইডেন্টিফাই করার জন্য মানুষকে, মানে একটা মানুষ যে আসলে ওই মানুষ সেটা বোঝার জন্য আমাদের মুখ দেখানো লাগে। সেই মুখ দেখানোর কথা উঠতেছে, ও বলে কি নাভি যা দেখান, আচ্ছা নাভি দেখা কি মানুষ চেনে চেনস তুই? মানে একদম আজাইরা আর্গুমেন্ট। একইভাবে বলে কি যে হিন্দুর ক্ষেত্রে যে চেক করলেন না দশ মিনিট ধরে, মুসলমানটাকে চেক করলেন কেন? এটা কি ইকুয়ালি প্যারালাল জিনিস? হিন্দুকে বোমা ফাটাতে দেখছেন আপনি কোনো জায়গাতে এয়ারপ্লেনে যাইতে গিয়া? এখন এই কথাগুলো বলতে গেলে এরা বলবে যে না এটা ইসলামোফোবিয়া, তো ইসলামোফোবিক আমরা। এসব বালের ভিকটিম কার্ড প্লে করার নাটক আমরা সবাই বুঝে ফেলছি এবং পৃথিবীর সবাই জানে, মানে টেকনিক্যালি পৃথিবীর সবাই জানে যে ইসলামে মুসলমানরা এসে ভিকটিম কার্ড করবে। এই যে একটা লোককে, একটা মহিলাকে আমেরিকাতে গ্রেফতার করার জন্য থামাইছে, ও বলে কি এই গায়ে হাত দিচ্ছিস কেন, চেক করছিস কেন, আমি একটা মুসলিম, আমি একটা মুসলিম, এই দেখো আমাকে মুসলিম বলে হেনস্থা। আরে মাদারচোদ, তুই কি ভাবছ যে তুই আমেরিকার কাছে থেকে মুসলিম কার্ড প্লে করতে পারবি? পৃথিবীর নেটিজেনরা ধুয়ে দিছে। এবং যারা মুসলমান পরিবারে আমরা জন্মগ্রহণ করছি আমরা এদেরকে ডাবল হোগা মারি। এই জন্যই ইসলামোফোবিয়ার গল্প আর বিক্রি করতে পারতেছেন না। কারণ কি আগে আপনারা বিক্রি করতেন, আমার মতো মুসলমান পরিবার থেকে আসা লোক ছিল না, তো মানুষ আমেরিকানরা মনে করতো আহারে মনে হয় এদের সাথে আসলে অন্যাচার, অন্যায় অনাচার হচ্ছে। এখন আমার মতো লোকজন আছে, অনেক আছে, আমরা আমরা সবসময় আমেরিকার বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কানে যা বলতেছি যে এইসব বাইনচোদগিরি, এরা জঙ্গি, এরা ইচ্ছা করে ভিকটিম কার্ড প্লে করতেছে। আমি মুসলমানদের ভিতর থেকে আসছি, আমি জানি এরা জঙ্গি, এরা কোনোই ভিকটিম না, এরা এখন ভিকটিম কার্ড প্লে করতেছে।